রবিবার সন্ধ্যায় উদ্বোধন হলো খন্ডরুই মিলন সংঘ ও পাঠাগার আয়োজিত খন্ডরুই মিলন মেলা 2024। বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন, অতিথি বরণ ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে মিলন মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। মেলার উদ্বোধন করেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান ও দাঁতন 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী। মেলা চলবে আগামী 8 দিন। মেলাকে কেন্দ্র করে বসেছে নাগরদোলা, ব্রেকড্যান্স সহ রকমারি দোকান। স্বাস্থ্যবিধির ওপর নজর দিয়ে বসানো হয়েছে মেডিকেল ক্যাম্প। উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ, দাঁতন থানার ভারপ্রাপ্ত অধিকারী তীর্থ সারথী হালদার সহ অন্যান্যরা।
মহিলা হাত খালি এদিক সেদিক করে।
সবার কাছে, খন্ডরুইবাসীর কাছে কৃতজ্ঞ থাকবো, এত সুন্দর করে একটা মিলন মেলা করেছে। এই ক্লাবের ছেলেরা যে পরিশ্রমটা করেছে, সব দিকে দেখতে আর্থিক, আমরা ব্লকে আর্থিক দিকে আমরা অনেকটা পিছিয়ে আছি। সবাই গ্রামবাসীকে ধন্যবাদ এবং ব্লকের বাসিন্দাকে অনেকে ধন্যবাদ, সবাই প্রচেষ্টাতে আজকে এই মেলাটা হচ্ছে। এই মিলন মেলা থেকে আমি আমাদের মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ জানাই। বাংলা গরিব মানুষকে আবাস যোজনা দেওয়ার জন্য ওনাকে সত্যি এই মিলন উৎসব থেকে প্রণাম এবং ভালোবাসা জানাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মেলা 7 দিন ধরে চলবে।
স্বেচ্ছায় রক্তদান এই উৎসব কমিটি এই মেলা চলাকালীন তারা বিভিন্ন কর্মসূচি রেখেছেন। সেই কর্মসূচির মাধ্যমে আজকে রক্তদানটা একটা বড় কর্মসূচি তারা রেখেছেন। সাধারণ এক মুমূর্ষু রোগী এক বিন্দু রক্তের জন্য তার জীবন রক্ষা পায়, তার ব্যবস্থা আজকে উৎসব কমিটি তারা গ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাই তাদেরকে। এই মেলা তার সার্থক রূপ আগামী দিনে আরও এগিয়ে চলবে। আগে এই এলাকার সকল স্তরের মানুষকে সঙ্গে নিয়ে যে আমাদের সর্বধর্ম সমন্বয়ের যে আমাদের মেলবন্ধন, সেই মেলবন্ধন যাতে অটুট থাকে, সেই মেলার মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্রেই তার প্রমাণ বিভিন্ন সময় বিভিন্ন এতে আমরা দেখতে পাই। আগামী দিনে আরও তার ভিত মজবুত থাকবে এবং এই মেলা 8 দিন ধরে যে মেলা চলবে, এই মেলায় সকল মানুষ আজকে আনন্দ উপভোগ আপনারা করবেন, শান্তি এবং সম্প্রীতি আপনারা বজায় রাখবেন। আমাদের আইসি সাহেব যে কথাগুলো বলে দিয়েছেন যে মেলাতে নাগরদোলা আছে, এখানে যাতে কোনো রকম অঘটন না ঘটে সেদিকে উৎসব কমিটি তার ভলেন্টিয়ার ভাইরা আছেন, সেটার দিকে বেশি করে আপনারা নজর দিবেন।
সময় পরবর্তী প্রজন্ম তাকে ভুলে যায়, কিন্তু আপনারা মনে রেখেছেন, সেই জন্য আপনাদের এই মেলা কমিটিকে আমি ধন্যবাদ যে আপনারা যার হাত দিয়ে শুরু তাকে আপনারা ভুলে যান। কারণ আমরা ধরুন বলতে পারেন যে এই যে সোনা গয়না পড়তে পড়ে মানুষ, আমরা আজকে যারা এখানে এসেছি ওই মানুষের সোনা গয়না পড়ার মতো, কিন্তু আসল হচ্ছে যে যারা অনেক আর্থিক প্রতিকূলতার পরেও অনেক কষ্ট করে লড়াই করে আপনাদের এই এলাকার মানুষকে সংগঠিত করে এই প্রতিষ্ঠাটা দিয়েছে। আমি আজকে যারা আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন তাদের আমি সবাইকে নমস্কার জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আদাব জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমাদের এই দাঁতন বিধানসভার বিধায়ক, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় বিক্রমচন্দ্র প্রধান মহাশয়। এখানে উপস্থিত আছেন আমাদের উদ্বোধক পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ, যার হাত ধরে আজকে পশ্চিমবাংলার প্রায় দ্বিতীয় থেকে প্রথম স্থানে আপনাদের আশীর্বাদে আর কিছুদিন পরেই হয়তো উঠতে যাবে, আমাদের প্রতিভা রানী মাইতি মহাশয়া। এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।